বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে দেখেন কটনের মধ্যে। এক একটা ডিজাইনে কিন্তু চারটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, পাঁচটা কালার। এটা হচ্ছে গলার ডিজাইন, কি পরিমাণ সুন্দর, পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে।
এটা
হাতাতে কিন্তু কোনো কাজ পাবেন না, হাতা থাকবে প্লেন।
খুব।
সুন্দর দেখেন কাজ করা খুব সুন্দর ড্রেসগুলো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কটন ওড়নার মধ্যে ড্রেসগুলো। খেয়াল করে দেখবেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুক, এই হচ্ছে ড্রেসের লুক। এটা হচ্ছে গলার ডিজাইন আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি। দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতা। হাতাতে কিন্তু কোনো কাজ পাবেন না, হাতা থাকবে প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না, কটন ওড়না। এগুলো ড্রেসের সঙ্গে কিন্তু কটন ওড়না। এই হচ্ছে ওড়না, খুব সুন্দর দেখেন কাজ করা খুব সুন্দর ড্রেসগুলো। তো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি সিক্স, চুয়াল্লিশ হবে লম্বা আর বডি হবে ছাপ্পান্ন। পাঁচটা কালার হবে এটার। দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে। দেখেন সেম জিনিস, সেম জিনিস এই ডিজাইনের হবে হচ্ছে আপনার পাঁচটা কালার। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এগুলো প্রতি পিস ড্রেসের দাম মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকার মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।